মানুষ মনে রাখে আশুরার দিনের সিয়াম, কারণ এর মধ্যে আমল আছে। মানুষ মনে রাখে মহরমের সিয়াম, কারণ এটার মধ্যে আমল আছে। মানুষ মনে রাখে মাসে তেরো, চোদ্দ, পনেরো তিন দিনের রোজা, আয়ামে বিশ, এগুলো মনে রাখে। কেন মনে রাখে? আমল আছে, মানে সিয়াম পালন করতে হয়। মানুষ মনে রাখে প্রতি সপ্তাহে দুই দিন করে রোজা রাখতে হয়। কয়দিন? দুই দিন, সোমবার বৃহস্পতিবার, কারণ এটা আল্লাহ রাসূল রেখেছিলেন। এগুলো মনে রাখে কেন? এগুলোর ভিতরে কি আছে? আমল আছে। কিন্তু মেরাজ যে কত তারিখে হয়েছিল এটার ভিতরে কিন্তু কোনো আমল নাই, এই জন্য সাহাবীগণ মনে রাখে নাই, নির্দিষ্ট করে বলেও নাই। মেরাজ হয়েছে এটা একশো পার্সেন্ট সত্যি, এটা কি একশো পার্সেন্ট সত্যি। এবং মেরাজ যে হয়েছে সেটা বনী ইসরাঈলের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিসে বলছেন যে মেরাজ হয়েছে, আমি কিভাবে কিভাবে আমি ঊর্ধ্ব আকাশে গমন করেছি, এটা হয়েছে। কিন্তু এই মেরাজকে উদ্দেশ্য করে সিয়াম পালন করা, মেরাজকে উদ্দেশ্য করে বিশেষ ইবাদত করা, এটা আল্লাহ রাসূল এবং সাহাবীগণের দ্বারা করা যায় না। এজন্য এটাকে সাহাবীগণ মনে রাখেন। কিন্তু কিভাবে কিভাবে যেন এসে গেল যে সাতাশ তারিখে মেরাজ, সাতাশ তারিখে মেরাজ, এটা কোনো সাহাবীদের সূত্রে আসেনি, এটা মানুষের বানোয়াট মিথ্যা কথা। তো আমাদের মূল আলোচনায় আসি। আমাদের মূল আলোচনা হলো রজব মাস এবং মেরাজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গমন। রজব মাস এটা একটা সম্মানিত মাস, এটা একটা হারাম মাস, মানে নিষিদ্ধ মাস। এ মাসে কোনো যুদ্ধ বিগ্রহ করা করা চলবে না। এখন আপনি চিন্তা করতেছেন তাহলে কি আর বাকি এগারো মাসে কি তাহলে যুদ্ধ বিগ্রহ করা যাবে? না, বাকি এগারো মাসেও আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যুদ্ধ বিগ্রহ করতে। কিন্তু মেইনলি চারটা মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ করতে নিষেধ করেছেন। কি কি চারটে মাস? মহান আল্লাহ তাআলা বলেন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। মহান আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আসমান এবং জমিন যেদিন আমি সৃষ্টি করেছি সেদিনেই আমি বছরে যে বারোটি মাস হয় সেই বছরে বারোটি মাসের মধ্যে বারোটি মাস আমি গণনা করে ফেলেছি। তাহলে আমরা জানি বাংলা মাস কয়টি? বারোটি। বছরে বাংলা মাস কয়টি? বারোটি। বছরে ইংরেজি মাস বারোটি। সেরকম বছরে আরবি মাসও কি বারোটি। কিন্তু আমরা জানি বাংলা মাস যে বারোটি, ইংরেজি মাস যে বারোটি, এই বারোটি এগুলা আসতেছে কিছুদিন পূর্ব থেকে। আর আল্লাহ তাআলা বলছেন আমি এই বছরে বারোটি মাস এটা যে শুরু হয়েছে, গণনা শুরু হয়েছে, এটা কখন থেকে? কখন থেকে? যেদিন আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেদিনেই আমি আমার কিতাবে ফি কিতাবিল্লাহ, আমি আমার কিতাবে, আর আমার কিতাব বলতে কার কিতাব? আল্লাহর কিতাব। আর আল্লাহর কিতাব কি? আল্লাহর কিতাব কি? কুরআন। আল্লাহর কিতাব কি? কুরআন। এটা কোথায় আছে? মূল মূল কুরআন কোথায় আছে? লাওহে মাহফুজে। আমার সাথে কথা বলবেন, মূল কুরআন কোথায় আছে? লাওহে মাহফুজে। ওইখান থেকে আল্লাহ তাআলা ওহী নাযিল করেছেন, তারপর আমাদের রাসূলের উপর ওহী নাযিল করেছে ওইখান থেকে। তো মূল কিতাব যেদিন লেখা হয়েছে, মূল কিতাব আছে লাওহে মাহফুজে, ওইখানেই লেখা হয়েছে যে বছরে বারোটি মাস। বছরে বারোটি মাস কি কি? মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই বারোটি মাস, এই বারোটি মাস আরবি মাসের নাম। আমরা January, February, March, April, May, June, July, August, September, October, November, December এগুলা সবাই আমাদের মুখস্থ আছে, কিন্তু আরবি মাসগুলো কি আমাদের মুখস্থ নাই। অথচ আমাদের মুখ্য বিষয়, প্রধান বিষয় হলো আরবি মাসগুলো মনে রাখা। আপনাদের বাচ্চারা, সন্তানরা কার কয়টা আরবি মাস মুখস্থ আছে? নাই। অথচ জানুয়ারি ফেব্রুয়ারি আগে মুখস্থ করে রাখি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলো সব মুখস্থ, তাই না? এটা আরবি মাস মুখস্থ নাই। তো মিনহা আরবাতুল হুরুম, এই বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো সম্মানিত। কি কি মাস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না যামানা কাদ ইস্তাওয়া আলা কাহিয়াতিহি আস-সানাতু ইসনা আশারা শাহরা। যেদিন আসমান এবং জমিন আল্লাহ তাআলা বানাইছেন সেদিন থেকে সময় ঘুরে, ঘড়ির কাঁটা যেমন ঘুরে একটা থেকে আবার বারোটা, একটা থেকে আবার বারোটা, তেমনি করে মহরম থেকে জিলহজ, মহরম থেকে জিলহজ, এরকম আসমান এবং জমিন যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে এরকম মহরম থেকে জিলহজ, মহরম থেকে জিলহজ, এরকম ঘুরতে থাকে। মাসগুলো কি ঘুরতে থাকে, আবর্তিত হয়। এটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন। কোরআনে বলা আছে বছরে বারোটা মাস, কিন্তু এই বারোটা মাসের মধ্যে চারটা মাস কোনটা কোনটা সম্মানিত এটা কোরআনে নাই, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করছেন। তো এই বারোটি মাসের মধ্যে চারটা মাস হলো সম্মানিত। সালাসাতুল মুতাওয়ালিয়াত, তার মধ্যে তিনটি মাস হলো ধারাবাহিক, মানে পরপর, এটা পর এটা, এটা পর এটা। আর একটা মাস হলো সেটা ধারাবাহিক নয়, মাঝখানের একটি মাস। তিনটি মাস কি কি? সেটা হলো জিলকদ, জিলহজ আর মুহররম। জিলকদের পর কি হয়? জিলহজ, আর জিলহজের পর মুহররম। আর আর একটা মাস আছে, সেটা হলো রজব। আর সেই রজব মাসটাই এখন আমরা উপস্থিত। আমরা অনেকে জানি না এখন আজকে আরবি কি মাস। এই এটা হলো রজব মাস। এটা কি মাস? রজব মাস। এই রজব মাসেই মেরাজ হয়েছে। এই রজব মাসেই মেরাজ হয়েছে। এই রজব মাসের কিছু বিধান প্রচলিত আছে। রজব মাসে কেউ কেউ সিয়াম পালন করে, রজব মাসে কেউ কেউ উমরা পালন করে, রজব মাসে কেউ কেউ অনেক বিধান পালন করে, যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নাই। হ্যাঁ, তবে রজব মাস একটা সম্মানিত মাস। এই মাসে যুদ্ধ বিগ্রহ কাটা ফাড়া কিছু করা যাবে না, একেবারে নিষিদ্ধ। সেই সময়ে আরব দেশে রাসূলের যুগে কাফেররা যারা ছিল তারাও যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকতো।
আর আমরা মুসলিমরা ভাই ভাই ঝগড়া, সবাই ঝগড়া করি, শুধুমাত্র রজব মাসে নয়, বছরের প্রতিটা মাসে আমরা ঝগড়া বিবাদে লিপ্ত থাকি। এই রজব মাসে আমরা একটা দোয়া পাঠ করে থাকি। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা রাবির নামটা আমার সঠিক মনে পড়তেছে না, তবে যে রাবির যে রাবি বর্ণনা করছে এর ব্যাপারে সহিহ বুখারী, ইমাম বুখারী এবং ইমাম নাসাই বলছে মুনকিরুল হাদিস। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন আর রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিন। এর অর্থ অর্থটা খুব ভালো, খুব সুন্দর। হে আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসে বারাকা দান করুন, বরকত দিন এবং রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিন। ইমাম নাসাই বলছেন যে যে বর্ণনা করেছে এই লোকটাকে আমি চিনি না। ইমাম বুখারী বলেছেন যে তার দলিল গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এই দোয়াটা বলা যাবে, কিন্তু এটা মনে করে মনে করা যাবে না যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এটা সাহাবীগণ করেছেন। সুন্নত হিসেবে পালন করা যাবে না, কারণ যেটা যে আমলটা সুন্নত হিসেবে পালন করা হয় ওটা দলিল থাকতে হবে। সুন্নত হিসেবে কেন পালন করা যাবে না? কারণ এটা কোনো ভিত্তি নাই। যদি সুন্নত হিসেবে পালন করে তাহলে এটা হবে ইসলামের ভিতর নতুন সৃষ্টি, এটা হবে বিদআত। আর যদি বলে যে না, আমি এমনিতেই আল্লাহর কাছে দোয়া করবো, যে কোনো ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করা যাবে, তাই না? তাই না? যে কোনো ব্যাপারে দোয়া করা যাবে, এমনিতে দোয়া করতে পারেন, কিন্তু এটা করবেন না যেটা সাহাবী করেছেন, রাসূল বলেছেন, এইভাবে চিন্তা করা যাবে না, কারণ এর ব্যাপারে সহিহ সনদ নেই। এমনি দোয়া করতে পারেন, আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, কারণ রমজান মাসে যে ব্যক্তি মারা যায় তার জন্য আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। সকল বলি সুবহানাল্লাহ। তো যাই হোক, আর সময় খুবই কম, আমি মেরাজের বর্ণনা নিয়ে আলোচনা করি। সূরা বনী ইসরাঈল এক নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহান শব্দ দ্বারা মহিমাময় সত্তা বোঝানো হয়েছে। আমরা সাধারণত সুবহানাল্লাহ কখন বলি? যখন কোনো আশ্চর্য বিষয় শুনি তখন আমরা কি বলি? সুবহানাল্লাহ বলি। তো এই যে মেরাজ, এটা একটা বিস্ময়কর আশ্চর্যজনক বিষয়। কারণ কি আশ্চর্যজনক কেন? কারণ এটা সশরীরে সশরীরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে এশার সালাতের পর বাইতুল, এখানে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা গেছে, আবার মসজিদুল আকসা থেকে প্রথম আসমান থেকে সপ্তম আসমান, তারপর বাইতুল মামুর, তারপর সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ।
আবার ফজরের আগে এসে ফজরের সালাত আদায় করেছেন মসজিদুল আকসায় সকল নবীদের নবীদেরকে নিয়ে, যাদের সাথে দেখা হয়েছে। অনেকে বলে যে মিরাজ মিরাজে গেছিল, এসে দেখেছে বিছানার চাদর গরম ছিল, ল্যাব গরম ছিল, এটা ভুয়া, বাতিল। অনেকে বলেছিল এসে দেখে দরজার কড়া উঠতেছে, এটা বাতিল, এটা ভুয়া। কারণ কুরআন এবং হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাতের পর মিরাজে ঊর্ধ্বগমন করেছেন এবং এসেছেন ফজরের সালাতের আগে, এসে ফজরের সালাত আদায় করেছেন কোথায়? মসজিদুল আকসায়, বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস। এবার আসি, এটা বললাম সংক্ষিপ্তভাবে। এই জন্যই এটা অত্যন্ত আশ্চর্যজনক। আল্লাহ তাআলা খুব দ্রুত গতিতে তাকে নিয়ে যেতে পারতেন এবং সময়কে স্থির করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে একটা স্বাভাবিকত্ব দেখাইছে যে এশার পরে গেছে এবং ফজরের আগে আসছে। আবার অনেক দিন সেখানে রাখতে পারতেন, কিন্তু রাখেন নাই কেন? আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে আমি এক রাতেই রাসূলকে অনেক কিছু দেখাইতে পারি, এক রাতেই অনেক কিছু দেখাইতে পারি, এজন্য এটাকে সুবহান বলছেন। এবং অনেকে বলে স্বপ্নের মাধ্যমে মেরাজ হয়েছে, না, স্বপ্নের মাধ্যমে নয়, সশরীরে মেরাজ হয়েছে। আর সশরীরেই যে মেরাজ হয়েছে, এই জন্যই আল্লাহ তাআলা সুবহান শব্দটা ব্যবহার করেছেন, মানে আশ্চর্যজনক একটা বিষয়। মহান আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী, সুবহান শব্দ অর্থ মহিমাময়, আল্লাযী মানে যিনি, আসরা মানে ভ্রমণ করিয়েছেন, লাইলা মানে রাতের বেলা, মসজিদুল হারাম, মসজিদুল হারাম থেকে, মক্কা থেকে ইলাল মসজিদুল আকসা, মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেছেন, এটা আল্লাহ তাআলা বলছেন। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এবং মসজিদুল হারাম এবং মসজিদুল আকসার পরিবেশটা ছিল অত্যন্ত বরকতময়। সকলে বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলছেন আমি আমার প্রিয় বান্দাকে আমার নিদর্শন সমূহ দেখিয়েছি। কি কি দেখিয়েছেন সংক্ষিপ্তভাবে বলি। জিবরিল আমিনকে দেখিয়েছেন, নিজ চোখে দেখেছেন, তার বড় বিশাল বিশাল ডানা, ছয় শত ডানা। সকলে বলে সুবহানাল্লাহ। তিনি আরো দেখেছেন, প্রথম আসমানে আদম আলাইহিস সালামকে দেখেছেন, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালামকে দেখেছেন, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামকে দেখেছেন, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামকে দেখেছেন, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামকে দেখেছেন, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামকে দেখেছেন, সপ্তম আসমানে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। তিনি পিঠ লাগিয়েছিলেন বাইতুল মামুরে। বাইতুল মামুর সেটা হলো ফেরেশতাদের মসজিদ, ফেরেশতাদের কাবা। আমাদের যে কাবা আছে, এই কাবার ঠিক সেম একবারে সোজা বরাবর উপরে, এটা হলো ফেরেশতাদের কাবা। কার কাবা? ফেরেশতাদের কাবা, বাইতুল মামুর। এই বাইতুল মামুরে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে হেলান দিয়ে বসেছিল।
তারপর দেখেছেন সিদরাতুল মুনতাহা। সিদর মানে হচ্ছে কুল গাছ, সিদরাতুল মুনতাহা মানে হচ্ছে বড়ই বৃক্ষ, বড়ই গাছ, বগর বলে আমাদের এদিকে, বড়ই গাছ, এটা হলো সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহার গাছের পাতাগুলো ছিল হাতির কানের মতো মটকানো, এবং রংধনু সাত রং, রংধনু সাত রং ছিল সেই সিদরাতুল মুনতাহার গাছের পাতা। সিদরাতুল মুনতাহা এমন একটা জায়গা যেখানে ফেরেশতারা গেলে তার উপরে আর যাইতে পারে না, মানে ফেরেশতাদের শেষ সীমানা, আর যাইতে পারে না। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন, যাওয়ার পর ফেরেশতা জিবরিল আমিন আর যেতে পারে না, আর যেতে পারে না। এই সিদরাতুল মুনতাহা এখানে আমাদের মানুষের যে নেক আমল বদ আমল এগুলো উপরে যায়, যাওয়ার পর মানুষ কি কি আমল করেছে এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আল্লাহ তাআলা তখন ফয়সালা দেন যে এখানে দাও, একে এখানে দাও, এখানে ইল্লিনে দাও, এখানে সিজ্জিনে দাও। কথা বুঝতে পারছেন? আবার সিদরাতুল মুনতাহায় আল্লাহ তাআলা ওহী নাযিল করেন, সেখান থেকে জিবরিল আমিন আমাদের রাসূলের কাছে এসে ওহী দেন। সিদরাতুল মুনতাহার উপরে হলো আরশে মুআল্লাকা, আরশে আজিম, মহান আল্লাহ তাআলার আরশ। কথা বুঝতে পারছেন? তো সেখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফরফ বাহন, রফরফ বাহনটা হলো মানে ওই যে আমরা এটা তো আসলে উদাহরণটা দেওয়া ঠিক হয় না, ওই যে আলিফ লাইলায় আমরা চাদর বালিশ দেখছি না, চাদর যে উড়ি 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 বেড়ায় এভাবে চাদর আর বালিশ থাকে, এরকম রফরফ বাহনে চড়ে, আমি বোঝানোর জন্য কথাটা বলতেছি, তো এরকম রফরফ বাহন ওইটাতে চড়ে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আরশে আজিমে চলে গেছেন। আরশে আজিমে যাওয়ার পর সূরা সম্ভবত নামল, আল্লাহ তাআলা বলছেন যে সূরা নামলে যাওয়ার পরে সূরা নামলের কথা বলছেন যে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আমি এবং আমার বান্দা আমার প্রিয় নবী এমন কাছাকাছি হয়ে গেছিল যেমন কাছাকাছি দুই ধনুক, এবং আল্লাহ তাআলা আমার নবীর প্রতি ঝুঁকে পড়েছিল। আমার কথা বুঝতে পারছেন? সিদরাতুল মুনতাহা থেকে যখন রফরফ বাহনে আল্লাহ রাসূল আমাদের প্রিয় রাসূল যখন আরশে আজিমে গেলেন, আরশে আজিমে যাওয়ার পরে ওইখানে এত কাছাকাছি হয়ে গেছেন আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একসঙ্গে হয়েছেন, তাদের যে পার্থক্যটা সেই পার্থক্যটা ছিল দুই ধনুকের মতো, দুই ধনুকের মতো এই পার্থক্যটা। এবং আল্লাহ তাআলা বলছেন যে আমি এত কাছাকাছি, এত নিকটবর্তী হয়ে গেছি, অনেক কাছাকাছি নিকটবর্তী হয়ে গেছি। তারপর সেখানে যেগুলো যেগুলো নাজিল করেছে সেগুলো আমরা পরবর্তী শুক্রবারে আলোচনা করবো, যেগুলো যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন।
সহিহ বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি ফুরিজান সাক্তি বাইতি ওয়া আনা বিমাক্কা, আমি মক্কায় কাবার হাতিমে অথবা অন্য বর্ণনায় আছে উম্মে হানির ঘরে শুয়েছিলাম। উম্মে হানি হলো আল্লাহ রাসূলের চাচাতো বোন, আল্লাহ রাসূলের চাচাতো বোন উম্মে হানি, ইনার ঘরে আমি শুয়েছিলাম। তখন হঠাৎ করে দেখলাম ছাদ ফাঁকা হয়ে গেল। ফানাজালা জিবরিল ফাফারাজা সাদরি, জিবরিল আমিন অবতরণ করলো, নামলো। নামার পর ফাফারাজা সদরি, আমার বক্ষ চিরে ফেললো, বিদীর্ণ করে ফেললো। সুম্মা বিমা জমজাম, সুম্মা গসালাহু বিমা জমজাম, এবং আমার বক্ষটা, আমার হাত বের করলো, বের করার পর জমজমের পানি দিয়ে ধৌত করলো। সকলে বলে সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা জা মিন যাহাবিন মুমতালি হিকমা ওয়া ইকমা, এবং জিবরিল আমিন একটা স্বর্ণের পাত্রে ঈমান এবং হিকমাতে ভর্তি একটা স্বর্ণের পাত্র নিয়ে আসলো। আসার পর আমার বক্ষে ঢেলে দিল, বক্ষে ঢেলে দিল ঈমান এবং হিকমা এই দুটা ভর্তি একটা পাত্র ভর্তি করে নিয়ে আসলো। নিয়ে আসার পর আমার বক্ষটাকে সুন্দর করে ধুয়ে দিল। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাফারাজা ফি সাদরি, আমার বক্ষটাকে আবার এক করে দিল। দেওয়ার পরে আল্লাহ রাসূল বলছেন যে উতিতু বিল বুরাক, এবং বুরাক নামে একটা প্রাণী নিয়ে আসা হলো। ওয়া হুয়া দাব্বাতুল আবিয়া, এটা ছিল সাদা বর্ণের একটা প্রাণী, সাদা রঙের একটা প্রাণী। বোরাকটা কেমন ছিল? সাদা রঙের একটা প্রাণী। এখনকার সময় দেখবেন যে একটা ঘোড়া করছে, ডানা করছে, এরকম ছবি দেয়, এরকম ছবি দেওয়া যাবে না, বুঝছেন? এরকম ছবি কোথাও টাঙানো যাবে না, বানানো যাবে না। যারা বানায় তারা পাপ করে, এসব থেকে বিরত থাকবেন। অনেক সবাই মাহফিলে দেখবেন যে এরকম বোরাকের ছবি নিয়ে আসছে, আমরা টাঙাই দেই, এগুলা ছবি মূর্তি থাকলে কিন্তু ফেরেশতারা ভিতরে ঢুকবে না। তো যাই হোক, তারপরে বলি উতিতু বিল বোরাক, বোরাক নিয়ে আসা হলো, সেটা সাদা বর্ণের ছিল। তাবিলুন ফাওকাল হিমার, এবং সেটা ছিল অদুনাল বা, এবং সেটা ছিল খচ্চরের থেকে ছোট এবং গাধার থেকে বড়, এমন একটা প্রাণী। বোরাক শব্দটি বারকুন থেকে এসেছে। বোরাক শব্দটা হলো বিদ্যুৎ, যেটি বিদ্যুতের গতিতে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটি এত দ্রুত পা ফেলে, এর দৃষ্টি যত দূর যায় এক লাফে তত দূর চলে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। এটার নাম হলো বোরাক, এত দ্রুত যায়, বিদ্যুতের গতিতে যায়। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে তখন সেখান থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হলো। মসজিদুল আকসায় গেলাম। মসজিদুল আকসায় যাওয়ার পর দুই রাকাত সালাত আদায় করলাম। দুই রাকাত সালাত আদায় করার পর যখন বের হয়ে আসলাম তখন জিবরিল আমিন আমাকে এক পাত্র মদ আর এক পাত্র দুধ নিয়ে আমাকে দিল। তখন আমি দুধের বাটিটা নিলাম, নিয়ে খেলাম। দুধের বাটিটা নিয়ে খাওয়ার পরে আমি আমাকে বোরাকে করে নিয়ে চলে গেল। বোরাকে করে নিয়ে চলে গেল প্রথম আসমানে। তারপর আদম আলাইহিস সালামকে দেখতে পেলাম। আদম আলাইহিস সালামকে দেখলাম, আদম আলাইহিস সালাম একবার ডান দিকে দেখে কাঁদতেছে, ডান দিকে দেখে হাসতেছে, আর বাম দিকে দেখে কাঁদতেছে, ডান দিকে দেখে হাসতেছে, বাম দিকে দেখে কাঁদতেছে। তখন আমি জিজ্ঞেস করলাম কেন এমন কেন? তখন আহ বলা হলো যে বা ডান দিকের লোকগুলো হলো আদম আলাইহিস সালামের সন্তান যারা জান্নাতি, আর বাম দিকের গুলো হলো যারা আদম আলাইহিস সালামের সন্তান যারা জাহান্নামী। তারপরে এরকম দ্বিতীয় আসমানে গেলাম, ঈসা ইয়াহিয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমানে গেলাম, এরকম প্রতিটা আসমানে গেলাম। যাওয়ার পর আমি আরশে আজিমে গেলাম, যেটা কিছুক্ষণ আগে বর্ণনা করলাম। আর বাইতুল মামুর যখন গেলাম তখন দেখলাম যে ফেরেশতারা তাওয়াফ করতেছে, কাবায় যেমন এরকম ঘোরে সেরকম ভাবে তাওয়াফ করতেছে। ফেরেশতারা একবার যে ফেরেশতা ওইখানে ঢুকবে সেই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওইখানে ঢুকতে পারবে না। আর একবার তাওয়াফ করতেছে প্রায় সত্তর হাজার ফেরেশতা। কথা বুঝতে পারছেন? কোথায়? বাইতুল মামুরে, মসজিদে কাবায়, মানে ওই ফেরেশতাদের কাবায়, ফেরেশতাদের মসজিদ বাইতুল মামুর এখানে। তো এই ঘটনাগুলো যখন হলো, হওয়ার পরে আমি ফিরে আসলাম, এসে সমস্ত নবীগণকে নিয়ে মসজিদুল আকসায় আমি আমার ইমামতিতে সমস্ত নবী আমার ইমামতিতে নামাজ পড়লো। কেউ কেউ বলছে ফজরের নামাজ, সহিহ সনদ মতে আছে ফজরের নামাজ আদায় করছে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজ পড়ে আবার জিবরিল আমিন যখন নির্দিষ্ট স্থানে ফিরিয়ে দিল, ফিরিয়ে দেওয়ার পর কাবার হাতিম, কাবার হাতিমে তিনি ফজরের নামাজ পড়ে বের হয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় আবু জাহেল আমার পাশ দিয়ে যাচ্ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আবু জাহেল পাশ দিয়ে যাচ্ছিল। আবু জাহেল জিজ্ঞাসা করলো, ভাতিজা তুমি তো প্রত্যেকদিন কম বেশি একটা নাহলে একটা ঘটনা বলো, তুমি আজকে কোনো ঘটনা বলবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হ্যাঁ বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বর্ণনা করা শুরু করলো, বললো যে আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা গেছি, তারপর উপরে যাওয়া শুরু করছি। আবু জাহেল বললো দাঁড়াও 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 দাঁড়াও, সত্যি গেছো? হ্যাঁ। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা যেতে লাগে চল্লিশ দিন এবং আসতে লাগে চল্লিশ দিন, তুমি এক রাতের ভিতরে কিভাবে গেলে? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলা শুরু করছো, তুমি কি আজকে তোমাকে পাগল সাব্যস্ত করাই ছাড়বো? মনে মনে সে ভাবতেছে আবু জাহেল, আজকে তোমাকে ভালোভাবে পাগল সাব্যস্ত করে ছাড়বো। তখন আবু জাহেল সবাইকে ডাকা শুরু করলো, আসো অমুক অমুক সবাই আসো। একবার ভিড়, একবার জনগণের ভিড় লেগে গেল। বাস এবার বলো, বলতে শুরু করছে। সবাই তো মনে করেন যে তাকে নিয়ে ঠাট্টা মশকরা হাসাহাসি শুরু করে দিছে। হ্যাঁ, এমন সময় আবু জাহেল বলতেছে আবু বকরকে ডেকে নিয়ে আসো। আবু বকর তো তাকে, তার তো ডাকে ইসলাম গ্রহণ করছে, তাকে তো অনেক বিশ্বাস করে, আজকে আবু বকরকে অবিশ্বাস করাই ছাড়বো, মানে তার সাথে একটা মনোমালিন্য সৃষ্টি করবো। আবু বকরকে ডাকা হলো, আবু বকর আসলো। আবু বকর আসার পর আল্লাহ রাসূলকে বলছেন, হে আল্লাহর রাসূল আপনি কোথায় ছিলেন? হ্যাঁ, সারা রাত আমি আপনাকে তন্ন তন্ন করে খুঁজেছি। সবাই অবাক হয়ে গেছে, কথা তো সত্যি।
উনি যেহেতু চলে গেছে এই জন্য তো নাই, তাই না? তার মানে এখানে আরো প্রমাণিত হলো যে আল্লাহ রাসূল মেরাজে গেছেন। আবু বকর এসে খুঁজতেছে, আপনাকে আমি সারা রাত তন্ন তন্ন করে খুঁজেছি, আমি কই আপনাকে পাই না, আমি খুঁজে পাই না। তখন সবাই আবু জাহেল বলতেছে, তো তোকে আমি কেন ডেকে নিয়ে আসলাম, আর তুই কি বলতেছিস, তুই আরো প্রমাণ করে দিচ্ছিস যে সত্যি সত্যি মেরাজ হয়েছে, তাই না? এরপর মুতিম ইবনে আদি বলল, একজন মুরব্বী, আচ্ছা ভাতিজা, তুমি যদি সত্যি মেরাজে যাও, তুমি যদি সত্যি মসজিদুল আকসায় যাও, আচ্ছা বলো তো মসজিদুল আকসার কয়টা জানালা আর কয়টা দরজা? তখন তিনি চিন্তায় পড়ে গেলেন, আমি কি ওগুলা বলতে গেছি? আমি কেন গেছি? দুটো সালাত আদায় করে চলে গেছি উপরে। কারণ আল্লাহ তাআলা তাকে বিপদে ফেলবেন না, যেহেতু আল্লাহ তাআলার হুকুমে মেরাজে গেছেন। আল্লাহ তাআলা তখন বাইতুল মাকদিস, মসজিদুল আকসার পুরা ছবিটা তার সামনে তুলে ধরলেন, সবাই সুবহানাল্লাহ, যাতে করে প্রিয় নবী ওখানে ইনসাল্ট না হয়। তারপরে এটা তো কাফের মুশরিকরা এরা তো বিশ্বাস করলো না, আর আমাদের বৈজ্ঞানিকরা, আমাদের নাস্তিক বৈজ্ঞানিকরা তারাও বিশ্বাস করে না যে মেরাজ সত্যি। নাস্তিক বৈজ্ঞানিকরা বলে, তাদের কয়েকটা অভিযোগ, চারটা অভিযোগ, এই চারটা অভিযোগ বলে আমি আমার খুতবা শেষ করবো আর দুই থেকে তিন মিনিটের মধ্যে। প্রথম অভিযোগ হলো সূর্যকে ভেদ করে যেতে হবে উপরে গেলে, আর সূর্য প্রায় এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এত তাপমাত্রার ভিতর দিয়ে কিভাবে সে মেরাজে যায়? তার মানে অসম্ভব। লোহা গলাইতে মাত্র পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস লাগে লোহা গলাইতে, আর সেখানে প্রায় দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এর ভিতর দিয়ে কিভাবে গেল? অতএব অসম্ভব। দ্বিতীয় নম্বর অভিযোগ হলো যে উপরে যত যাওয়া যায় তত অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। মাউন্ট এভারেস্টের যে উচ্চতা, সে উচ্চতা হলো প্রায় উনত্রিশ হাজার ফুট। সেখানে গেলেই মানুষ কি নিয়ে যায়? অক্সিজেনের ইয়ে নিয়ে যায়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গেল? এটা হচ্ছে দ্বিতীয় অভিযোগ। তৃতীয় অভিযোগ হলো যত উপরে যাওয়া যাবে তত মাধ্যাকর্ষণ শক্তি অভিকর্ষ বলের প্রভাবে কি নিচের দিকে ঠেলে দিবে মানুষকে, তাই না? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উপরের দিকে গেল? তাকে তো নিচের দিকে ঠেলে দিবে। চতুর্থ নাম্বার অভিযোগ বলে যে এত কম সময়ের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উপরে গেল? সামান্য এই এই এক রাতের মধ্যে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে গেল? তার মানে যাওয়া অসম্ভব। বিজ্ঞানীরা বলেছে, গণনা করেছে, মানে প্রায় একটা আন্দাজ করে বলছে যে পৃথিবীর বয়স হলো পনেরোশো কোটি বছর আর সূর্যের বয়স হলো পাঁচশো কোটি বছর। এর অনেক পূর্বে অনেকগুলো তারা সৃষ্টি করা হয়েছিল, যে তারাগুলোর আলো এখন পর্যন্ত আসে নাই। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বাইশ সেকেন্ড, গণনা করে দেখেছে প্রায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই এত নিচে আসতে এখন পর্যন্ত অনেক তারার আলোই আসতে পারে নাই, আর এক রাতের মধ্যে কিভাবে মেরাজে যাওয়া সম্ভব? অতএব অসম্ভব। আসলে সম্ভবটা করিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা পারে না এমন কিছু নাই। যাই হোক, বর্ণনা অনেক, মেরাজের কাহিনী অনেক। আমি মেরাজের কাহিনী এই জন্যই বললাম, রজব মাসে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করাইয়াছেন। আমাদেরকে অবশ্যই অবশ্যই বিশ্বাস করতে হবে। যদি আমরা বিশ্বাস না করি তাহলে আমরা মুসলিম থাকবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।